নমস্কার, GOLPOSOLPO BY MOUSUMI চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব 2025 সালের এপ্রিল মাসে কি কি ছুটি আছে, কবে ব্যাংক বন্ধ, কবে অমাবস্যা, কবে পূর্ণিমা, কবে একাদশী, এই সমস্ত বিষয় জানতে পারবো আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এপ্রিল মাস শুরু হচ্ছে মঙ্গলবার, অর্থাৎ বাংলায় 18ই চৈত্র 1431 সাল। 4ই এপ্রিল অর্থাৎ শুক্রবার বাংলায় 21শে চৈত্র 1431 সাল বাসন্তী পুজো। 5ই এপ্রিল শনিবার অর্থাৎ বাংলায় 22শে চৈত্র 1431 অন্নপূর্ণা পূজা। 6ই এপ্রিল রবিবার অর্থাৎ বাংলায় 23শে চৈত্র 1431 রামনবমী। 8ই এপ্রিল মঙ্গলবার অর্থাৎ বাংলায় 25শে চৈত্র 1431 একাদশী। 10ই এপ্রিল বৃহস্পতিবার অর্থাৎ বাংলায় 27শে চৈত্র 1431 মহাবীর জয়ন্তী। 12ই এপ্রিল শনিবার অর্থাৎ বাংলায় 29শে চৈত্র 1431 হনুমান জয়ন্তী এবং সেদিন ব্যাংক বন্ধ। 13ই এপ্রিল রবিবার অর্থাৎ বাংলায় 30শে চৈত্র 1431 নীল পুজো, নীল ষষ্ঠী। 14ই এপ্রিল সোমবার অর্থাৎ বাংলায় 31শে চৈত্র 1431 চড়ক পুজো এবং আম্বেদকরের জন্মদিন, সেদিন ছুটির দিন। 15ই এপ্রিল মঙ্গলবার অর্থাৎ বাংলায় পয়লা বৈশাখ 1432 সাল শুরু, নববর্ষারম্ভ, বাংলার নতুন বর্ষে শুরুর দিন, সেদিন ছুটির দিন। GOLPOSOLPO BY মৌসুমীর পক্ষ থেকে আমি মৌসুমী আমার সমস্ত বন্ধু, আত্মীয় স্বজন, গুরুদেব, ছোট জনদের জানাই শুভ নববর্ষ। এই নতুন বর্ষ সমস্ত মানুষের ভালো কাটুক, আনন্দে কাটুক, এই কামনা করি।
18ই এপ্রিল শুক্রবার, অর্থাৎ বাংলায় 4ই বৈশাখ 1432, গুড ফ্রাইডে, ছুটির দিন। 20 এপ্রিল অর্থাৎ বাংলায় 6ই বৈশাখ 1432, রবিবার, ছুটির দিন। 24শে এপ্রিল বৃহস্পতিবার, অর্থাৎ বাংলায় 10ই বৈশাখ 1432, একাদশী। 26শে এপ্রিল শনিবার, অর্থাৎ বাংলায় 12ই বৈশাখ 1432, ব্যাংক হলিডে। 27শে এপ্রিল রবিবার, অর্থাৎ বাংলায় 13ই বৈশাখ 1432, অমাবস্যা। 30শে এপ্রিল বুধবার, অর্থাৎ বাংলায় 16ই বৈশাখ 1432, অক্ষয় তৃতীয়া। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এই ধরনের আরও অনেক ভিডিও দেখতে, একাদশীর ব্রত কথা, বিভিন্ন পুজো পার্বণের ব্রত কথা, ক্যালেন্ডার, পাঁজি, পঞ্জিকা দেখার জন্য অবশ্যই করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।